মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রেস্টুরেন্টের মধ্যে রায় অসুস্থ হয়ে পড়লে অনির্বাণ সাথে সাথে রায়কে হসপিটালে নিয়ে যায়। এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। অনির্বাণ রায়কে হসপিটালে নিয়ে যেতে চাইলে রায় বলে আমি একাই চলে যাব। তারপর যেতে যেতে মনে মনে ভাবতে থাকে যে এখন আমার অবস্থাটা ভালো নয়, এরপরে আমি স্যালারি পেলে আমি ডাক্তারটা দেখিয়ে নেব। এই কথা বলে রায় অফিসে চলে যায়। তার অন্যদিকে অনির্বাণ সারপ্রাইজ দেওয়ার জন্য অনির্বাণ সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলে। এরপরে দেখা যায় রায় বাড়ি ফিরলে অনির্বাণ রায়কে নিয়ে রেস্টুরেন্টে যায়। এরপরে দেখা যায় রায়ের মাথার উপরে ফুলের পাপড়ি পড়তে থাকে, তো অনেক খুশি হয়ে যায়। তখন অনির্বাণ পেছন থেকে সামনে এসে বলছে রায়কে যে হাতের উপরে হাতটা রাখা খুব সহজ নয়। তখন রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে, সারা জীবন বইতে পারাটাও যে সহজ নয় অনির্বাণ। তারপরে অনির্বাণ হাতটা বাড়িয়ে বলতে থাকে রায়ের দিকে যে আমাকে হাতটা দাও, আমি বইব। তারপরে রায় ভরসা করে অনির্বাণকে তার হাতের উপরে হাতটা রাখতে যায়, তখনই অনির্বাণ রায় অসুস্থ হয়ে পড়ে। তখনই অনির্বাণ রায়কে ধরে ফেলে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। অবশ্যই মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এসেছো, প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, পারলে একটা করে লাইক দিয়ে যেও, তাতে আমার আরও আরও মোটিভেট হবে। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো কাল একাদশী গিয়েছে, আজকে পারণ। তো আজকে ভোর সাড়ে পাঁচটার মধ্যে, পাঁচটা পনেরোতে পারণ করতে হবে, তাই খুব তাড়াতাড়ি খুব ভোরে উঠে স্নান টান সেরে নিয়েছি। স্নান টান সেরে দেখো জামা কাপড় সব মেলা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। স্নান টান সেরে নিয়েছি, দিয়ে পুজো কমপ্লিট করে নিয়েছি। এখন একটু টিফিন বানাবো, আর পাঁচটা পনেরোর মধ্যে পারণ করে আর একাদশীটা ভঙ্গ করতে হবে। তো মোটামুটি সব হয়ে গেছে। এখন ছেলে মেয়ে স্কুলে যাবে, টিফিন বানাবো। আর চলো সাথে থাকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছে সবাইকে জানাবো পঞ্চানন প্রামাণিক ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো এইভাবে পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখন বাজে ছটা, না সাড়ে ছটা বেজে গেছে এখন, সকাল সাড়ে ছটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। সারাদিন কী করবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো টিফিন বানাতে হবে, ছেলে মেয়ে স্কুলে যাবে, তো চলো সাথে থেকো।
আর এখানে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে এই সবে উঠেছে, উঠে বসেছে। গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং বন্ধুরা।
তো দেখো, আর ওখানে তো আমাদের দাদাভাই সব কাজ টাজ হয়ে গেছে, আরও স্নান টান করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ, সব সকালে কাজ টাজ হয়ে গেছে। তো চলো টিফিনটা বানিয়ে নিই। সয়াবিন আলু তরকারি করব আর পরোটা করে দেবো। রুটি বানাবো, দেখো আটা মাখা হয়ে গেছে এগুলো। আর রুটিটা বানিয়ে নিই, রুটি না পরোটা করবো সরি। আর এখানে দেখো সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে। এই সবজিটা দিয়ে খুব খেতে ভালো লাগবে। দেখো নিরামিষ, টমেটো, আদা, জিরে এইসব কিছু দিয়ে একসঙ্গে রান্নাটা হয়েছে। পরোটা হয়ে গেছে, এদেরকে টিফিনটা ভরে দিয়ে দিই, তারপরে অনেকটা শান্তি। টিফিনটা রেডি করে দিচ্ছি, আর ওরা ওদিকে রেডি হচ্ছে, একটুখানি জল মুড়ি খেয়ে নিচ্ছে। আর এই কাজটা হচ্ছে আমার আগে করে নিতে হয়। রেডি হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। এই রেডিটা হচ্ছে আসলে রেডি। বাবা সারা দিন মানে সকাল থেকে এই ভোরবেলা থেকে উঠে পড়ে এইটা যতক্ষণ না করে দিতে পারি ততক্ষণ নিস্তার নেই। যতক্ষণ না এই কাজটা করবো ততক্ষণ শান্তি নেই, যে এইটা করে দিতেই হবে তাড়াতাড়ি। তো সবাই চলে যাচ্ছে,
তো বন্ধুরা, আজকে আমি স্কুল যাচ্ছি। আজকে শনিবার, আর আজকে স্কুলে প্রোগ্রাম আছে দেড়টা পর্যন্ত পড়া হবে। আসি।
টাটা টাটা।
টাটা।
চলে গেল স্কুলে। এবারে সারাদিন পড়েছি, এবারে সারাদিন কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওর টিফিনটা তো বানিয়ে দিলাম, ওরা খেয়ে চলে গেলে ওটা আমরাও খেয়ে নেবো। তো এখনো জবা ফুলটা আনেনি, জবা ফুলটা কৃষ্ণ কালীমাকে জবা ফুল দিতে হয়, তো জবা ফুলটা আনতে বলেছি, আনলে পুজো দিয়ে তারপরে খাবো। কেন কি সব পুজো হয়ে গেছে, গোপাল সোনাকে সব স্নান টান সবই হয়ে গেছে আজকে, শুধু বাকি আছে জবা ফুলটা, ওইটা নিয়ে আসলে তারপর ঠাকুরকে দিয়ে তারপরে খাবো। তো চলো সাথে থেকো। দেখো গরম গরম চা,
পাউরুটি টাউরুটি কিনে বেকার।
এই দেখো চা আর এই পরোটা সব রইলো।
হুম।
আর এই দেখো রুটি পেয়ে, দেখো হাতে বেলা রুটি পেয়ে কত খুশি দেখো।
পরোটা খুব ভালো জিনিস, খুব ভালো আর তৃপ্তি হয়। আমাকে বাড়ির জিনিস খেয়ে বাজারের জিনিস অত ভালো লাগে না, আমি বাড়িটাই খাই আমি বেশিরভাগ।
আর এই দেখো সবজি হয়ে গেছে, পরোটা আর আমাদের চা সব হয়ে গেছে।
হুম।
আমি একটু চা খেয়ে নিচ্ছি, ওদিকে তোমাদের দাদা ভাই খাচ্ছে, আর এদিকে আমাদের আমার বড় মেয়ে খাচ্ছে, চা খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি একটু চা খেয়ে নিচ্ছি।
আর রান্না করছি, এখানে দেখো পটল পোস্ত করতেছি। পটলগুলো ভালো করে দেখো গোটা গোটা পটলকে হাফ হাফ করে মানে একটু একটু ছিলা মানে ছোল রেখে ছিলে নিয়েছি। আলু দিয়েছি এর সঙ্গে, একটু আলু না দিলে ভালো লাগে না আমাকে, তাই পটল পোস্ততে আলু চলে না, তা আমি একটু আলু দিয়েছি আমার পছন্দের জন্য। আর এখানে দেখো ফোড়ন দিচ্ছি। আর পটল পোস্তর জন্য দেখো পোস্ত, কাঁচা লঙ্কা আর সরষে করে বেটে রেখেছি। আর এখানে দেখো ভেন্ডি আলু ভাজা, ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এটাই আপাতত হয়েছে আপাতত, তারপরে কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না হচ্ছে, কি কি রান্না করলাম আপাতত সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পটলটা ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো পোস্তটা ভাজা চলছে। সরষে, পোস্ত, কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে মানে পটল পোস্তটা করতেছি, খেতে খুব সুন্দর হয়। আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা কিন্তু ওর সঙ্গে বেটে দিয়েছি, খুব টেস্টি হয় এইটা, মানে এত সুন্দর হয় পটল পোস্তটা, খুব ভালো লাগে খেতে। একটা পটল এইভাবে দেখো গোটা গোটা পটল ভেজেছি, দেখো গোটা গোটা পটলকে কেটে ভেজেছি, মানে ওকে টুকরো করে দিই না, গোটা গোটা পটল কেটে ভেজে ও মাঝখানে একটু একটু করে ফেলা করে দিয়েছি, যাতে ঝাল মশলাগুলো ঝাল ভালো করে যায়। আর খেতে খুব টেস্টি হয়, এটা তোমাদের দাদাভাই খুব খেতে পছন্দ করে। আর আমাকে কেমন ঘাম দিচ্ছে দেখো একদম। আর বাইরে যে রোদ বেরিয়েছে না, যেন চৈত্র বৈশাখ মাসকে ফেল করে দেবে এমন রোদ বেরিয়েছে। এখন বৃষ্টির কোনো নামগন্ধ নেই, কয়েকদিন পর পর খুব বৃষ্টি হচ্ছিল, এখন আর কোনো বৃষ্টি বৃষ্টি কিছু নেই। তো চলো রান্না বান্নাগুলো করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। পটল পোস্ত হচ্ছে দেখো, অসাধারণ লাগবে খেতে একদম। নিরামিষের দিনে আসতে সংক্রান্তি নিরামিষ, তো নিরামিষের দিনে এরকম পটল পোস্ত থাকবে, খুব ভালো লাগবে খেতে। উফ, রান্না বান্না হচ্ছে ওদিকে, আর আমি এদিকে জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। প্রচণ্ড রোদ বেরিয়েছে দেখো, কত রোদ বেরিয়েছে একদম। আর আকাশটা দেখে নাও, আকাশটা একদম ফাটাফাটি, একদম পরিষ্কার। আর ঘাম তো দিচ্ছে মানে অজস্র, যেটা বলার নেই, এমনই ধরনের মানে গরম লাগছে, এমনই গরম লাগছে যে আর বলার কিছু নেই। উফ, কি রোদ, কি রোদ, ফাটাফাটি রোদ, একদম ফাটাফাটি রোদ, মাথা ফেটে যাবে এই রোদে যদি বেশিক্ষণ থাকে, মাথা ফেটে যাবে এমন অবস্থা।
তো আমি যাবো আশ্রমে, দেখি ওখানে কিরকম কি। ঘরে তো রান্না বান্না করে দিয়েছি, আর আমার খুব ইচ্ছা এই কয়েকদিন আশ্রমে একটু ভোগ খাওয়ার। তা আপনার ছেলে মানে আমাদের তোমাদের দাদা ভাইকে বলছিলাম যে চলো যে দেখে আসি, রান্না বান্না তো আছে ঘরে, কোনো অসুবিধা নেই, তো একবার যে দেখে আসি, যদি হয় তাহলে ভোগ প্রসাদ খেয়ে আসবো। রান্না বান্না আছে, ও থাক গিয়ে বাচ্চা কাচ্চারা খাবে, দরকার পড়লে রাত্রেবেলা আর কিছু করবো না, রাত্রেবেলা খেয়ে নেবো। তা আমার খুব ইচ্ছা এই কয়েকটা দিন, মানে সোমবার তো রাখি পূর্ণিমা, ওই দিন পর্যন্ত, আর ওখানে অনেক ভক্ত এসছে, আর সেখানে বসে একটু প্রসাদ পাওয়ার খুব ইচ্ছা। তো তাই আমি যাই। সারা বছর তো ঘরে রান্না বান্না করে খাই, রান্না তো করেই দিয়েছি পুরো, দেখলে তোমরা সব রকম রান্না করেছি, তবে সব নিরামিষ করেছি আজ সংক্রান্তি। চলো দেখি কি হয়, না হলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কি হবে না হবে, চলো সাথে থেকো। এই আমার ছেলে বেরিয়ে গেছে, তার আজকে হাফ ডে, সে চলে এসেছে স্কুল থেকে। আর ওই যে দেখো তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে। তারপরে চলো আমিও চললাম, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব যে কোথায় যাচ্ছি কি করছি সবই শেয়ার করব। তো রেডি হয়ে গেছি, আর ওই দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি, একসঙ্গে বেরিয়ে পড়লাম।
চললাম এখন চৈতন্য আশ্রম, চৈতন্য আশ্রম থেকে এসে মেয়েকে আনতে যাওয়া।
ও তোমাদের দাদা ভাই হাসি, সে জানে যে ওখানে যাচ্ছি এখন, চলো খুব মজা করবে। আর ঠাকুর অনুষ্ঠানে যাওয়া তো খুবই একটা ভাগ্যের ব্যাপার। আর চলে গেলাম একদম রোডে, তো চলো সাথে চলো। আর অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর আমাদের এখানে খড়গপুরের রাস্তাঘাট দেখো, অনেকবার দেখিয়েছি, তাও যতবার দেখাই তাও মনে হয় যে আরও একবার দেখাই, ভালোই লাগে। কি গো বসে গেছে, বসে গেছে, বারোটা বেজে গেছে, সবাই বসে গেছে। বাবা পঞ্চানন এই দেখো মন্দিরে মালা টালা সব বসছে। চলে এসছি, চলো ভেতরে যাই।
বহুত ভিড় আছে।
তারপরে আরতি কমপ্লিট করে দেখো আমরা ঠাকুরের ভোগ খেতে বসে গেছি, অন্নপ্রসাদ। খুব সুন্দর টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। ডাল, দুটো তরকারি, পায়েস সব রকম হয়েছিল, দারুণ। আর ভক্তরা অনেক অনেক ভক্ত হয়েছে। আর অনেক কষ্টে আমি দু নম্বর ব্যাচের পর আমি আমরা সিট পেয়েছি ওখানে বসার জন্য। মোটামুটি খুব ভালো, খুব সুন্দর সুস্বাদু হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। আর সত্যি একদম অসাধারণ, আমি হাত চেটে পুটে খাচ্ছি একদম। মেয়ে ছুটি হয়ে গেছে, যাচ্ছি আনতে। ওখানে তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবারে যাব মেয়েকে নিব, বাড়ি যাব। মেয়ে স্কুল ছুটি হয়ে গেছে, এখন একটা চল্লিশ প্রায় বেরিয়ে বেরিয়ে গেছে না গো, একটা চল্লিশ প্রায় বেরিয়ে গেছে। হয়ে গেলে কি অনেক ভিড় থাকে তো, আস্তে আস্তে বের হচ্ছে। চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
তো মেয়েকে বাড়িতে নিয়ে নিলাম, তো ওখান থেকে নিয়ে তারপরে বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত রাখবো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থাকো। নেক্সট ভিডিও অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। Tata, bye bye.